সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা একটি ক্ষুদ্র খামারে অবস্থান করছি, মানে পারিবারিকভাবে যেটি খামার আমরা বলে থাকি, এই ক্ষুদ্র খামারে অবস্থান করছি। তো এখানে আমরা বেশ কিছু হলিস্টিন ফ্রিজিয়ান জাতের উন্নত মানের গাভী গরু দেখছি, যে এই পাশে একটা, এই পাশে একটা, ও পাশে একটা, তিনটা গাভী গরু। তো আমরা এনার সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে ইনি কিন্তু প্রথম অবস্থায় ষাঁড় গরু, এরপরে হাড্ডিসার গরু নিয়ে পালন শুরু করেছিলেন, খামার শুরু করেছিলেন এবং শেষ পর্যায়ে এসে কিন্তু তিনি এই গাভী গরুতেই ঝুঁকে পড়েছেন বেশি। তা আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই যে তিনি আসলে ওই গরু লালন পালন করে কি পরিমাণ সফলতা পেয়েছেন বা ব্যর্থতা তিনি শিকার হয়েছেন কিনা, এবং এগুলোতে তিনি লালন পালন করে কি পরিমাণ ফলাফল পাচ্ছে, আমরা সেই তথ্যগুলো দিতে চাই এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলেন কথা বলতে চাই আমরা খামারে যে ওনার তার সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আপনার খামার?
জি,
আচ্ছা, তো এখন কি অবস্থা, কয়টা আছে খামারে বলেন তো?
আমার খামারে এখন আছে বর্তমান তিনটা আছে, তিনটা
বর্তমান তিনটা। সব কি উন্নত মানের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, একদম ফ্রিজিয়ান।
একদম হলিস্টিন ফ্রিজিয়ান জাতের।
এই যে দেখেন চলাফেরার ভাষা গরু।
আচ্ছা, হ্যাঁ, ভাষা তো বেশ। আচ্ছা, আমরা একটু তথ্য নেই। আমরা যেটি শুনছিলাম যে আপনি নাকি প্রথমে ষাঁড় গরু নিয়ে খামার শুরু করলেন, তো ওটাতে মত পরিবর্তন করলেন কেন বলেন তো?
জি জি, ষাঁড় গরু নিয়ে খামার। ওটাতে আমার বেনিফিট কম হচ্ছে, ষাঁড় গরুতে বেনিফিট কম হচ্ছে, কম হচ্ছে।
ষাঁড় গরুতে বেনিফিট কম। তারপরে কোন গরুতে শুরু করলেন?
তারপরে আমি ওই যে দেশি শুকনা গরুগুলো কিনছিলাম মোটা তাজা করার জন্য, তো ওইগুলোতে কিছু একটু ডেভেলপ হয়েছিলাম।
শুকনা গরু মোটা তাজা করানোর জন্য ওই প্রজেক্ট হাতে তোলেন। হ্যাঁ
তারপরে আমি একটা কিনলাম এই বিদেশি ফ্রিজিয়ান গরু, ওখান থেকে আমি বেশ ভালো ডেভেলপ পাইলাম।
হ্যাঁ, ফ্রিজিয়ান, হ্যাঁ, ডেভেলপ ভালোই হয়েছেন।
হ্যাঁ, ভালো হয়েছে,
মানে প্রথম অবস্থায় আড়িয়া গরু ফলাফল ভালো পাওয়া যায়নি, হয়তো কিছু ব্যর্থতা আপনারও হতে পারে বা হ্যাঁ হ্যাঁ।
পাওয়া যায়নি। ব্যর্থতা, আমারও ব্যর্থতা ছিল আর কি, খাওয়া দাওয়া হাত দিশারে ফলাফল ভালো পাইছিলাম।
তারপরে হাড্ডি সারে আসলেন, ওখানে কিছুটা ফলাফল ভালো পাওয়া গেছে। শেষ পর্যায়ে এই ফ্রিজিয়ান জাতের গাভী গরু, আর এখানে মোটামুটি ভালো আছেন, ফলাফল ভালো, যার ফলে কি ফ্রিজিয়ান জাতের গাভী গরুই পারছেন।
ফ্রিজিয়ান জাতের করে বেরিলাম, এখানে ফলাফল ভালো পাইলাম আমি, ভালো পাইলাম। হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের গাভী গরু পালতেছি। যেমন এই গরুটা আমার 20 কেজি দুধ দেয়, 20 কেজি দুধ দেয়।
হ্যাঁ, 20 কেজি দুধ দেয়। আচ্ছা আচ্ছা,
আমাদের তো এখানে গ্রাম অঞ্চলে দুধের রেট কম, আমাদের তো 35-40 টাকা, 40 টাকা।
35 টাকা 40 টাকা, হ্যাঁ,
তো 20 কেজি দুধ দিতে গেলে স্বাভাবিক একটা 800 টাকা পাচ্ছি আমি, দুধই পাচ্ছি আমি।
800 টাকা দুধেই পাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর সাথে বকনা বাচ্চা আছে, সব সাথে বকনা বাচ্চা আছে।
সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা দেখি আমরা। এই যে বাচ্চা, বাচ্চা বকনা, এটা বাচ্চা তো বয়স মনে হয় বেশি হয় নাই, 4 দিন বয়স।
আর 4 দিন বয়স এটা, লাভিটা পড়েনি, এখন 4 দিন বয়স এটা।
আচ্ছা, এখনো লাভই আছে, 4 দিন বয়স। আচ্ছা, এই যে 4 দিন, এখন তো শাল দুধ নাকি?
এখন শাল দুধ।
এখন কতটুকু দহন করে ফেলতেছেন?
এখন দুয়ে দুয়ে এটা আমি দৈনিক দুয়ে ফেলতেছি, মনে করেন যে 17-18 পর্যন্ত দুধ ছেঁকে ফেলতেছি।
17-18?
হ্যাঁ, আর তিনবার ছেঁকলাম, এখনই আজ ওটাতে ছেঁকে ফেলে উঠলাম আমি।
ও আচ্ছা আচ্ছা, এখনই কেবল শিখলেন, তাতেই তো ওলানটা বেশ ঝুলানো।
হ্যাঁ, দেখেন
দেখি আমরা, দেখি ওলানটা দেখি। এই
হ্যাঁ দেখেন ওলা, এটা বিশাল ওলান হয় সকালবেলাতে।
আচ্ছা, একটু একটু খোলা যাবে কি এটা?
হ্যাঁ
আচ্ছা দেখি এদিকে নিয়ে আসেন, তাহলে আমরা একটু ভালো মতো বুঝতে পারবো। আচ্ছা এই যে এটা বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত বয়স,
6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটা 2 নম্বর বাচ্চা।
2 নাম্বার বাচ্চা, 6 দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো, এই গরুটা আপনি পালছেন কতদিন থেকে?
এটা আমার পালা মোটামুটি, এটা আমি আজকে 4 মাস থেকে পালতেছি। আমি প্রেগনেন্ট নিয়েছিলাম
ও, প্রেগন্যান্ট নিয়েছিলেন 4 মাস থেকে।
4 মাস থেকে পালতেছি আমি।
আচ্ছা আচ্ছা, 4 মাস থেকে। তখন কতটুকু ওরা দুধের আইডিয়া দিছিল?
ওরা আমাকে প্রথম চান্সে বলছিল এটা তো দ্বিতীয় বাচ্চা, প্রথম চান্সে আমি 16-17 পর্যন্ত দুধ ছেঁকছি।
16-17 কেজি।
হ্যাঁ ছেঁকছি,
আর কি মানে কথা তাহলে কাজে, কথা কাজে মিল আছে।
কাজে মিল আছে, মিল আছে। যে আমি তো রানিং এখন শাল দুধ ছেঁকতেছি, সারাদিন তো বাচ্চা আটকায়নি, 17-18 লিটার দুধ ছেঁকে ফেলতেছি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17-18 লিটার দুধ ছেঁকে ফেলতেছেন।
এটা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা। আচ্ছা, না না না, মানে দুধে এগুলো বেমানি করবে না, মানে ভালো খাওয়ার বা ভালো যদি সার্ভিস দেওয়া যায় তো সেও আমাদের ভালো ফলাফল দেবে নাকি?
আর জাতি গরু এটা তো দুধে বেমানি করবে না, এই গরু ফ্রিজিয়ান গরু ফলাফল হবে। আমি তো এটা নর্মালে বললাম 20 লিটার, এখনো তো দানাদার কোনো খাদ্য দেওয়া যাচ্ছে
আচ্ছা আচ্ছা, খাদ্য যদি ভালো দেওয়া যায় আরো কিছুটা বাড়বে।
বাড়বে
এগুলো কি আপনি বাসায় রেখে দিবেন নাকি বিক্রি করার সম্ভাবনা আছে?
না। ভালো ফলাফল দাম যদি পাই আমি বিক্রি করব, আমি বিক্রি করব।
দাম যদি পাওয়া যায় তাহলে এটাকে ছেড়ে দেবেন। 6 মাস বয়স না, ইয়া সরি 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা, এই যে এইটা বাচ্চা। আচ্ছা আমাদের একটু আইডিয়া দেন তো, এটা যদি আমার কোনো দর্শক আপনার পছন্দ করে কত দিতে হবে আপনাকে?
এটা কোনো দর্শক যদি পছন্দ করে আমার কাছে ফাইনাল দাম দিতে হবে আপনার 240।
240। 240। দাম দরে কি কিছু সুযোগ আছে নাকি জাস্ট ফাইনাল?
না, এখানে কিছু একটু সুযোগ আছে, হালকা পাতলা সুযোগ আছে।
হালকা পাতলা আছে। আচ্ছা এই যে এইটা 240।
যেমন এই গরুটা মনে করেন যে কোনো দর্শক ভাই যদি নিতে চাই, এই গরুটা আমার মাংসতে 1.5 লাখ টাকা দাম আছে এখনই, এভাবে বেচে দিলে 1.5 লাখ।
হ্যাঁ, মাংসতেই কতটুকু হতে পারে? কতটুকু হতে পারে গোস্ত?
এখানে গোস্ত আছে আপনার ধরেন যে 6-7 মণ মাংস আছে
6-7 মণ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে মাংস দরেই যদি, মাংসতেই 1.5 লাখ টাকার মতো বিক্রি হবে
এখন বর্তমান, মাংসতেই 1.5 লাখ টাকা দাম। আবার এই যে দুধটার সাথে সাথে বাচ্চাটা সার, এটা বকনা বাচ্চা, এই বাচ্চাটার দাম আছে 1 লাখ, 2.5 লাখ টাকা এমনি দাম।
বাচ্চাটা 1 লাখ। আচ্ছা ভাই, আমরা আরেকটা তথ্য নিতে চাই। আপনি যেহেতু দীর্ঘদিন থেকে খামার ক্ষুদ্র পরিসরে পালছেন, সেহেতু অভিজ্ঞতা হয়ে গেছে। আচ্ছা এই গরুটা যদি কেউ আপনার কাছ থেকে নেয় 2,40,000 বা 30 যাই হোক, যদি এটা 1 বছর রাখতে পারে তাহলে গাই বাচ্চা মিলে সব মিলিয়ে কত টাকার মতো বিক্রি হতে পারে?
6 বা সব মিলে এটা গরু আবার প্রেগনেন্ট হবে, গরু আবার প্রেগনেন্ট হবে সামনে বার গরুর যে সেই দাম মনে করেন যে 250 দাম গরুটার দাম, সামনে বার 250 হতে পারে।
আবার প্রেগনেন্ট হয়ে যাবে। হ্যাঁ, গরুটার দাম মানে সম্ভাবনা 250 হতে পারে, আর বাচ্চা 250 আবার।
প্রেগনেন্ট হতে গেলে এটা 250 আবার বাচ্চা হবে, বাচ্চাটা ফ্রি পাবে, দুধটা আপনার ফ্রি পাবে।
হ্যাঁ, দুধ, হ্যাঁ হ্যাঁ
প্রেগনেন্ট যদি গরুটা নাও হয়, গরুটা শুধু প্রেগনেন্ট হলো না, খালি বাচ্চা গাইটা বেঁচে দিলাম খালি 40, 1 লাখ 1.5 লাখ মাংস করে বাচ্চাটা বেঁচে দিলাম 1 লাখ 2.5 লাখ, তাহলে একটা গৃহস্থ ঋণগ্রস্ত ক্ষতি হবে না, আর দুধটাও পাচ্ছে দৈনিক।
হ্যাঁ, মানে মাংস দরে 1 লাখ 2.5 লাখ টাকা তখনই বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, তাহলে মোটা দুধটাও পাচ্ছে। এই যে এইটা, তাহলে এটা আপনি মোটামুটি যদি 1,40,000 হয় বা দাম দর করতে গিয়ে 2-4-5 হাজার টাকা কমে তাহলে ছেড়ে দেবেন এইটা। আচ্ছা আমরা আরও কিছু যেগুলো দেখছি এগুলো দেখতে চাই, একটু বের করেন তো আমরা একটু দেখি।
আচ্ছা বাইরে।
আচ্ছা, এটা পালছেন কতদিন থেকে বলেন তো আমাদের একটু?
এটা আমার পালা, এটা আমার বাড়ি গাড়ি বাচ্চা, বুঝছেন?
বাড়ি, ও বাড়ির এটা?
এটা বাড়ি গাড়ি বাচ্চা আমার।
হ্যাঁ,
এটা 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 বাচ্চা বয়স হলো 6 দিন।
হুম, 6 দিন। এ বাচ্চার বয়স, এটা বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চাটা বেশ বড় সড়ো হয়েছে।
6 দিন বাচ্চা। হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, বাচ্চা খুব বড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেক চঞ্চল টাইপের গরু।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দুধ পাচ্ছেন কতটুকু করে বলেন তো?
হালকা লোক দেখলে। এটা দুধ আছে আমার 16 লিটার।
16 লিটার।
হ্যাঁ, এটা 2 নম্বর বাচ্চা এটা।
এটা কয় নাম্বার বাচ্চা? 2 নাম্বার বাচ্চা এইটা।
হ্যাঁ, এটা 4 দাঁত ছিল মনে হয়, এখন বর্তমান 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ,
এই যে এইটা আমরা একটা দেখাই।
খারাপ।
অনেক চঞ্চল টাইপের।
ওই হালকা লোক এটা পেন কিনে আসলে মনে করছে যে গরু ডাক্তার, ওই ইঞ্জেকশন করার জন্য।
হ্যাঁ,
আমাদের স্বাভাবিক গ্রাম অঞ্চল এটাই,
প্যান্ট পরে আসলে গরু ডাক্তার মনে করছে, এজন্য ভয় পাইছে।
ডাক্তার মনে ভাবে ভয়।
মজা পাইলাম। এই যে বাচ্চা, নাভি ঝুলানো আছে বাচ্চা আবার।
স্বাভাবিক। হ্যাঁ,
এই যে আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক পছন্দ করে কত দিতে হবে বলেন দেখি? মানে আমরা তো ছাড়তেছি, মানে এ ছাড়ার উদ্দেশ্য হচ্ছে আপনি বাজারে যে বিক্রি করছেন না, আপনাকে হয়রানি হতে হচ্ছে না। যারা কিনতে চায় বা দেখে পছন্দ হয় একটু চিপ রেটে রাখবেন, তাহলে তারাও কিন্তু এসে কোনো দালালের শিকার হইতে হচ্ছে না, তাকে হাটে লেখনি দিতে হচ্ছে না, যাতে উভয়ে লাভবান হন আর কি, এজন্যই।
না না,
তো এটা
এটা আমার, আমি তো দাম রাখছি 180 হলে দেওয়া যাবে।
180।
জি
আচ্ছা, এবছর কি দুধ দহন করছেন?
হ্যাঁ, এটা দহন করতেছি,
কতটুকু এটা পাইছেন?
এটা রানিং আমি দহন করতেছি, এখনো ভাষাটা রস আছে। আমি 12 লিটার পর্যন্ত দহন করতেছি এখন।
হ্যাঁ, রস আছে 12 লিটার পর্যন্ত। আশা করা যায় আর 2-3 লিটার বাড়বে।
বাড়বে এটা, আমি নিজে দুধ ছেঁকছি, এটা 15-16 দহন করি।
নিজেই আপনি নিজেই দুধ দহন করেন? আচ্ছা, তাহলে আমরা মোটামুটি সর্বনিম্ন যদি ধরি 14 লিটার আসবে না?
14 লিটার এটা স্বাভাবিক। এটা
স্বাভাবিক 14 লিটার। আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে একটু বলেন তো?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হলো এটা।
6 দাঁত হলো। বাচ্চা 2 নাম্বার?
2 নম্বর বাচ্চা।
6 দাঁত হলো। আচ্ছা, এই যে এইটা, এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, আমরা একটু যদি আরও একটা দেখছি আপনার ভিতরে, আমরা এটার একটু যদি তথ্য নিতে চাই, এটা তো মনে হচ্ছে বাচ্চা হয়ে আছে।
জি, ওটা প্রেগনেন্ট আছে আর কি।
এটা প্রেগনেন্ট? এটা কয় মাসের প্রেগনেন্ট?
ওটা 9 মাস প্রেগনেন্ট করতেছে, ওটা আর 20 দিনের মতন সময় আছে।
9,
এটা 2 দাঁত বয়স, এটা প্রেগনেন্ট।
2 দাঁত বয়স। এটা 2 দাঁত বয়স, 20 দিনের মতো সময় আছে।
জি,
আচ্ছা, এই যে এটা প্রথম বাচ্চা দিবে।
এটা প্রথম।
আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক পছন্দ করে কেমন কি দিতে হবে বলেন তো?
এটা যদি কোনো দর্শক পছন্দ করে, এটার দাম দিতে হবে 170, ফিনিশিং দাম 60,000 দিতে হবে।
160 লাস্ট ফিনিশিং 160।
160 লাস্ট ফিনিশিং। জি
আচ্ছা আচ্ছা, এর নিচে কোনো সুযোগ নাই?
না, এখানে আর সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
এখন কোনো ভাই যদি আসে বলে যে গাড়ি ভাড়া কি 500-1000 টাকার সুযোগ, এইটুকু, তাছাড়া কোনো সুযোগ নাই।
হ্যাঁ, মানে 2-4 500 এটা জাস্ট তাকে সম্মান করা এতটুকুই।
স্বাভাবিক সম্মানের জন্য
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে কত বললেন লাস্ট?
লাস্ট হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
160 পর্যন্ত হবে। এইটা তো দুধের আইডিয়া তো নাই, তো একটু আইডিয়া, মানে দহন তো করা হয়নি যেহেতু প্রথম বাচ্চা হবে, তো একটু আইডিয়া দেন তো আনুমানিক সর্বনিম্ন কতটুকু হতে পারে?
না, এটা দহন করা হয়নি। এটা আমার টার্গেট যেভাবে ভাষা কোয়ালিটি দেখা যাচ্ছে গরুটা সর্বপ্রথমে গরুটা দুধ হবে 15।
হ্যাঁ, 15 লিটার, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা বাকিটা। আর গরুটা 2 দাঁত বয়স, এটা তো বিশাল গরু হবে কতবার আস্তে আস্তে এটা এখন।
আচ্ছা আচ্ছা, বিশাল গরু হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা আমরা একটা দেখাই, মোটামুটি বড় সড়ো হবে গরুটা।
হ্যাঁ, বড় গরু হবে।
আচ্ছা, এই যে দেখাই আমরা তাহলে মোটামুটি এইগুলো। আচ্ছা, এখন কেউ যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় কিভাবে করবে? একটু নাম্বারটা আছে আপনার? নাম্বার আছে না?
হ্যাঁ, নাম্বার আছে, নাম্বার দেওয়া যাবে।
যদি কেউ বলে যে ভাই আমি তো দেখছি ভিডিওতে, আবার একটু ইমো হোয়াটসঅ্যাপে দেখবো, এই ব্যবস্থা কি আছে?
আছে আছে আছে।
একটু দেন দেখি।
0176 74 71 668।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 0176 74 71 668, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
74 71 668। হ্যাঁ, এই নাম্বার পাওয়া যাবে।
মানে এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো আছে আমার, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো আছে, মানে পরবর্তীতে আপনি তাকে দেখাতেও পারবেন।
হ্যাঁ, দেখাতে পারবো। হ্যাঁ, ছবি চাইলে ছবি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।